New ইয়র্কের বাফেলো শহরের এক নারীর বিরুদ্ধে দুই বছরের সন্তানকে খাঁচায় ভরে রাখার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার স্টেট ট্রুপারের পক্ষ থেকে একথা জানানো হয়। শিশুকে খাঁচায় ভরে রাখার অভিযোগে ফেব্রুয়ারিতে নেইশা লাম্পকিন নামের ওই নারীকে গ্রেফতার করা হয়। তবে আইনি ফাঁকফোকরের কারণে তাকে কারাগারে নেওয়া সম্ভব হয়নি বলে জানিয়েছেন এরি কাউন্টির ভারপ্রাপ্ত ডিস্ট্রিক্ট অ্যাটর্নি।
এই খাঁচার ভেতর নিজের দুই বছর বয়সী ছেলেকে বন্দী করে রেখেছিলেন নেইশা লাম্পকিন। আট ফেব্রুয়ারি চেক জালিয়াতির ঘটনায় অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে লাম্পকিনকে গ্রেপ্তার করতে বাফেলোর রিভার সাইডে তার বাড়িতে যায় new York স্টেট ট্রুপার। সে সময় খাঁচায় বন্দী অবস্থায় শিশুটিকে আবিষ্কার করে তারা। ট্রুপার জেমস ও ক্যালেগান জানিয়েছেন, খাঁচাটির ভেতর খাবারের উচ্ছিষ্ট পড়েছিল। কেবল তাই নয়, মলমূত্রে ভরা ছিল সেটি। এমন অবস্থায় একটি শিশুকে শনাক্ত করার বিষয়টি ছিল খুবই ভয়াবহ। শিশুটিকে অমানবিকভাবে খাঁচায় বন্দি রাখার পক্ষে মা লাম্পকিন গ্রহণযোগ্য কোনো ব্যাখ্যা দিতে পারেনি। জেমস জানান, পাঁজরের একাধিক হাড় ভাঙা ছিল শিশুটির, তার মুখেও আঘাতের চিহ্ন ছিল। শিশুটিকে পরে হাসপাতালে নেওয়া হয়। এরি কাউন্টির ভারপ্রাপ্ত ডিস্ট্রিক্ট অ্যাটর্নি মাইকেল কেইন জানিয়েছেন, ওই নারীর বিরুদ্ধে শিশুকে ঝুঁকিতে ফেলার একটি অভিযোগ আনা হয়েছে, কিন্তু তা মোটেই যথেষ্ট নয় বলে মনে করেন তিনি। এ ধরনের ঘটনায় যথাযথ পদক্ষেপ নিতে আরও কঠিন আইন প্রয়োজন বলে অভিমত তার। শিশুটির আঘাত পুরনো হওয়ায় এবং যথাযোগ্য প্রমাণের অভাবে লাম্পকিনের বিরুদ্ধে বড় অভিযোগ আনা সম্ভব হয়নি বলে জানিয়েছেন কেইন। লাম্পকিনকে গ্রেপ্তারের তিন মাস পর পুলিশ কেন বিষয়টি প্রকাশ করেছে এ প্রসঙ্গে তারা বলছে, শিশুটির শারীরিক আঘাতগুলোর জন্য লাম্পকিন সরাসরি জড়িত এমন প্রমাণ সংগ্রহের চেষ্টা করা হচ্ছিল, কিন্তু শেষমেশ তা সম্ভব হয়নি। বর্তমানে শিশুটি কার তত্ত্বাবধানে আছে তা অস্পষ্ট। অন্যদিকে এমন ঘটনার পরও মুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছেন লাম্পকিন। যদিও এ অভিযোগের কারণে আগামী মাসে আদালতে হাজিরা দিতে হবে তাকে। তবে আইন অনুসারে অভিযোগ দুর্বল হওয়ায় তেমন কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ কম। তবে অভিভাবকের কাছে কোনো শিশুকে এমন অমানবিক অবস্থায় থাকতে হবে এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না, বলছেন Kane. Hijal Zobayer, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।